শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque গ্রেপ্তার। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরলেন খালেদা জিয়া। অতীতের বস্তা পচার ধারার কোনো নির্বাচন আমরা চাই না বললেন জামায়াত আমির। এনসিপির নিবন্ধন নেই, বড় দল হিসেবে কিভাবে তাদেরকে সরকার ডাকে, প্রশ্ন ভিপি নূরের। এবং সর্বশেষ জানিয়ে দেব ছাত্র শিবিরের জাতীয় সঙ্গীত মানে না, তাই ঐক্যবদ্ধ অসম্ভব বললেন নাসির উদ্দিন। অতীতের বস্তা পচার ধারার কোনো নির্বাচন আমরা চাই না বললেন জামায়াত আমির। নির্বাচন বিলম্বিত হলে জটিলতা সৃষ্টি হবে জানিয়ে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে সুশৃঙ্খল অবস্থাতে আনতে একটি কার্যকর নির্বাচন লাগবে। আশা করি আগামী বছরের প্রথম অংশে নির্বাচন হবে। তবে অতীতের বস্তা পচার ধারার কোনো নির্বাচন আমরা চাই না এবং তা মেনে নেব না। বুধবার তেইশে জুলাই বিকেলে সিলেটের বিয়ানীবাজার পৌর শহরের একটি কমিউনিটি সেন্টারে জামায়াত আমিরের জনশক্তি ও সুধী সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, নির্বাচন হতে হবে স্বচ্ছ, সমতল মাঠ নিশ্চিত করে নির্বাচন করতে হবে, প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে, কোনো মন্তব্য তন্ত্র চলবে না, কালো টাকার খেলা মানব না, এগুলো নিশ্চিত করে আগামী বছরের প্রথম অংশে নির্বাচন আয়োজন করতে হবে। স্থানীয় নির্বাচনের আগে দেওয়া কথা জানিয়ে তিনি বলেন, দুর্ভোগ কমানোর জন্য আমরা স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি। বহু জায়গায় জনপ্রতিনিধি নাই, জনগণকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রবাসীর ভোটাধিকার দাবি জানিয়ে জামায়াত আমির বলেন, আমরা প্রবাসীদের ভোটাধিকার চেয়েছি, এই গণ অভ্যুত্থান আমরা একা করিনি, আমরা প্রবাসীদের এতে সম্মানের দাবিদার, তাদের ভোট দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আল্লাহর ইচ্ছায় স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার পতনের হয়েছে মন্তব্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা গভীরভাবে বিশ্বাস করি আল্লাহ তাআলা একান্তই ইচ্ছার এবং পরিবর্তিত হয়েছেন, আর জমিনের দায়িত্ব এবং কৃতিত্ব বাংলাদেশের আঠারো কোটি মানুষের। আমরা কেউ কোনো মাইন্ড স্টার মানি না এবং নিজেদের মাইন্ড স্টার দাবি করিও না। যদি আমরা নিজেদের মাইন্ড স্টার বলি তবে বাকি সবাইকে আনমাইন্ড করা হবে। তরুণদের কাজে লাগানোর কথা জানিয়ে তিনি বলেন, অনেকেই দেশে বিয়াল্লিশ শতাংশ বেশি জনশক্তি এবং যাদের বয়স সত্তর বছরের বেশি তাদের আমাদের দেশে পঁয়ত্রিশ বছরের নিচে তাদের বয়স সংখ্যা বেশি। এরাই ক্রিয়েটিভ, এরাই এরা সমাজকে গড়ে দিতে পারে। এদের উপর নির্ভর করে যুগের সাথে সমাজকে পরিবর্তন করতে হবে। এটা বিশাল একটা শক্তি আমাদের দেশে। জামায়াত আমির আরো বলেন, দেশের মাটির নিচে আল্লাহর সম্পদ দিয়েছেন, মাটির উপরে দিয়েছেন সমুদ্র, তলে আল্লাহর সম্পদ দিয়েছেন, কিন্তু এত সম্পদ দেওয়ার পরেও কেন আমরা দেশটা গড়তে পারলাম না? কেন এই ইনসাফ ভিত্তিক সমাজ আমরা গত চুয়ান্ন বছরে পেলাম না? উত্তর একটাই, এই সম্পদের কারণে আমরা পারিনি, সেটা হচ্ছে চরিত্রিক সম্পদ। এনসিপির নিবন্ধন নেই, বড় দল হিসেবে কিভাবে তাদেরকে সরকার ডাকে, প্রশ্ন নূরের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বৈষম্যমূলক আচরণ ও পক্ষপাতের অভিযোগ তুলেছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু। বুধবার তেইশে জুলাই তেরোটি দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে তিনি অভিযোগ করেন, নুরুল হক নুরু বলেন, গণ অভ্যুত্থানের পরে বিপুল জনসংখ্যা বা জনপ্রিয় জনসম্মত সরকার যদি কোনো নির্দিষ্ট দলের প্রতি হেলে যায় তাহলে তাদের প্রতি জনগণের সমর্থন সরে যাবে, যার ফলে আগামীতে কিন্তু প্রশ্ন তৈরি হতে পারে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন হবে কিনা, সেটা আজকের বৈঠকে আমরা সরকারকে মনে করিয়ে দিচ্ছি। তিনি বলেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, এখনো রাজনৈতিক মাঠে তাদের একটা শক্ত অবস্থা আছে। বিএনপির মতো একটি বড় দলের সঙ্গে আলাপ করতেই পারে, খুব স্বাভাবিক, কিন্তু চারটা দলকে কোনো ক্রিটিকর দল হিসেবে সিলেক্ট করল সরকার। নুরুল হক নুর বলেন, গতকাল রাতে বৈঠকে ডাকা চারটা দলের মধ্যে তো একটি দলের নিবন্ধন নাই, সদ্য গঠিত হয়েছে। এই অভিযোগটা আজকে তেরো দলীয় বৈঠকে সব দলের নেতারাই উপস্থাপন করেছেন। আমরা চাই অত্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটা নিরপেক্ষ আচরণ এবং এই গণ অভ্যুত্থানের অংশজনদের যথাযথ মূল্যায়ন। চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ড ও গোপালগঞ্জের সম্ভাব্য সংহিতা নিয়ে তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতার অভিযোগ করেন। তাদের মতে সরকার যদি আগে থেকেই এসব আঁচ করতে না পারে তাহলে তাদের ক্ষমতায় নিয়ে প্রশ্ন ওঠে, পতিত স্বৈরাচার শক্তি আন্দোলনের নাশকতা করতে পারে এই আশঙ্কা প্রকাশ করে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে নূর বলেন, এক দুইটি দলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হলে সেটি বৃহত্তম জন অঙ্কলের প্রস্থান করা হয়। তিনি সরকারকে আহ্বান জানান কোনো রাজনৈতিক চাপ বা পদক্ষেপ ছাড়া সিদ্ধান্ত গ্রহণ করা নিশ্চিত করতে। স্থানীয় সরকারের কার্যকর কাঠামো নিয়ে কথা বলেন তিনি। তার মতে জনপ্রতিনিধি না থাকায় এলাকাভিত্তিক বিশৃঙ্খলা বাড়ছে, প্রশাসনের সবকিছুই নিয়ন্ত্রণ রাখতে পারছে না, সেই কারণে ধাপে ধাপে স্থায়ী নির্বাচনের আয়োজনের পরামর্শ দেন তিনি। তিনি আরও অভিযোগ করেন, গত এগারো মাসে এনসিপি ছাড়া আর কোনো ছাত্র সংগঠনের সঙ্গে সরকার বসেনি। বিভিন্ন ছাত্র সংগঠনের শীর্ষে নেতাদের সঙ্গে মতবিনিময় প্রস্তাব রাখেন নূর, যাতে সরকার আস্থাসহ দিচ্ছে বলতে জানান তিনি। শিবির জাতীয় সঙ্গীত মানে না, তাই ঐক্য অসম্ভব, নাসিরউদ্দিন। বাংলাদেশ ছাত্র ইসলামী ছাত্র শিবির জাতীয় সঙ্গীতের চর্চাকে বাধাগ্রস্ত করে এমন অভিযোগ এনে সংগঠনটির সঙ্গে কোনো ছাত্র গঠনের ঐক্য সম্ভব নয় বলে মন্তব্য করেছেন জাতীয়বাদী ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। বুধবার তেইশে জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছাত্রদলের আয়োজিত অনুষ্ঠিত জুলাই শহীদ স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাসির উদ্দিন বলেন, কিছুদিন আগে শাহবাগের আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি একটি আন্দোলনে ছাত্র শিবিরের বিভিন্ন সংগঠন অংশ নেয়। সেখানে তারা জানান, আন্দোলন চলবে ঠিকই, তবে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না। যারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতে দেয় না তাদের সঙ্গে কিভাবে ঐক্য হতে পারে আমি বুঝি না। ছাত্রলীগ ও শিবিরের মধ্যকারের কৌশলগত সম্পর্ক রয়েছে বলেও দাবি করেছেন তিনি। নাসির বলেন, ছাত্রলীগের কোনো নেতাকর্মীকে যদি ছাত্রদল পুলিশে দেয় তাহলে দেখা যায় ছাত্র শিবির এসে তাকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছে, এটি তাদের কৌশল। ছাত্রলীগের পরিচয়ে তারা রাজনীতি করে, পরবর্তীতে শিবিরের বিভিন্ন পর্যায়ের দায়িত্ব চলে যায়। এই চিত্র আমরা গাজীপুর, চকবাজার ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও দেখেছি। তিনি দাবি করেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের ছাত্রলীগের এক দুর্ধর্ষ ক্যাডারের পরিবর্তে সোহরাওয়ার্দী হল শাখা শিবির সভাপতির দায়িত্বে দেখা গিয়েছে তাকে। আলোচনায় ছাত্রদের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদ রায়হান আহমেদ বলেন, গত বছর এই সময় সারা দেশে চতুর্থ দিনের মতো কারফিউ ছিল, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, আমরা কেউ বাসায় থাকতে পারিনি, বাসা বাড়িতে তল্লাশি চালিয়ে আমাদের ধরে নিয়ে যাওয়া হয়েছিল। এই জুলাই গণ অভ্যুত্থানের একদিনে রচিত হয়নি, এর পেছনে রয়েছে দীর্ঘ সংগ্রাম। সভাপতির বক্তব্যে বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সুলতান আহমেদ রাজি বলেন, আমরা যে প্রত্যাশা নিয়ে পাঁচই আগস্টের পর রাজনীতি শুরু করেছিলাম তা সবচেয়ে বেশি নষ্ট করছে জামায়াত ইসলামী ও ছাত্র শিবির। দেশে যখনই অস্থিরতা দেখা যায় তখনই দেখা যায় এইসব সংগঠন সরাসরি বা পরোক্ষ সংশ্লিষ্টতা। সবাই জুলাই অভ্যুত্থানের শহীদের স্মরণ এবং ঢাকায় সম্প্রীতি অনুষ্ঠানে বিদ্যমান অনুষ্ঠানে হতাহতদের উদ্দেশ্য দোয়া ও মোনাজাত করা হয়। অনুষ্ঠান চলাকালীন শাখা ছাত্রদল সিনিয়র যুগ্ম সারদা রাজেশ আলী আলোচনা সভায় রাজশাহী বিশ্ববিদ্যালয় জাতীয়বাদী শিক্ষক ফোরাম ইউটিউব সহ বিএনপিপন্থী বিভিন্ন শিক্ষক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সাবেক প্রধান বিচারপতি A B M Khairul Haque গ্রেপ্তার। সাবেক প্রধান বিচারপতি এ বি খায়রুল হক গ্রেপ্তারের করেছেন ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশ ডিবি। আজ বৃহস্পতিবার সকাল আটটার ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুদ্দিন ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকাল সাড়ে আটটায় ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে, তবে কোনো মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে তার ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুদ্দিন আহমেদ জানাতে পারেননি।